बांग्लादेश ने कुछ दिन पहले पाकिस्तान से बहुत सारी मिसाइलें ऑर्डर की थी। आज हम देखने वाले हैं कि बांग्लादेश का मिसाइलों का जखीरा कहां तक पहुंचा, बांग्लादेश के पास कौन कौन से मिसाइल मौजूद है, बांग्लादेश इस टाइम पे पाकिस्तान से और कौन से मिसाइल लेने वाले हैं, बांग्लादेश की मिसाइलों का जखीरा कितना होने वाला है, इस बारे में आज की वीडियो में बात करेंगे, क्योंकि बांग्लादेश खुद के भी कुछ मिसाइल बनाने वाला है और कुछ पाकिस्तान से लेने वाला है। तो इन सब मिसाइलों के बारे में आज की वीडियो में बात करेंगे और आपको दिखाएंगे कि बांग्लादेश के पास कौन से नए हथियार है, कौन से नए मिसाइल है जिससे बांग्लादेश ताकतवर मुल्क बनने जा रहा है। रिपोर्ट देख के बात करते हैं इसके बारे में।
বাংলাদেশ সেনাবাহিনী অতীতে পাকিস্তান থেকে গোলাবারুদ সংগ্রহ করত, এখন আবার নতুন করে শুরু করবে। বিশেষ করে পাকিস্তানের মিসাইল বাংলাদেশের সমরাস্ত্র তৈরির কারখানাতেই তৈরি করা সম্ভব। প্রযুক্তি সহায়তায় যা বাংলাদেশেই তৈরি হবে। পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দেশের সামরিক প্রতিপক্ষ দেশ ভারত। ফলে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে কোনো সামরিক চুক্তি ভারতের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হতে পারে। পাকিস্তানের সহযোগিতায় বাংলাদেশে মধ্যম পাল্লার মিসাইল তৈরি দিয়ে যাত্রা শুরু করবে, তারপর লং রেঞ্জের মিসাইলও তৈরি হবে। ভারত সরাসরি বাংলাদেশের রাজধানীতে মিসাইল হামলা করতে সক্ষম, কারণ তাদের সেই পাল্লার মিসাইল রয়েছে। কিন্তু এদিক থেকে বাংলাদেশ পিছিয়ে রয়েছে। পাকিস্তানের সহযোগিতায় যদি মিসাইল তৈরি করা যায়, তাহলে বাংলাদেশও ভারতের রাজধানীতে আক্রমণ করতে পারবে, অর্থাৎ পাল্টা জবাব দেওয়ার সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আরও শক্তিশালী করতে গেলে এ সুযোগ কাজে লাগানোর কোনো বিকল্প নেই। বাংলাদেশের সামরিক সক্ষমতাকে রাতারাতি বদলাতে চাইলে এই মুহূর্তে আলাদিনের চেরাগ দরকার। মুসলিম বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশ পাকিস্তান, যাদের মিসাইল ভান্ডার আলাদিনের চেরাগ, তার মাঝে অনেক মিসাইল দিয়ে পারমাণবিক হামলা করা সম্ভব। প্রতিরক্ষা দপ্তর চাইলে পাকিস্তানের আলাদিনের চেরাগে একটা ঘষা দিয়ে বাংলাদেশের ভাগ্যও বদলাতে পারে। সামর্থ্য নিয়ে সন্দেহ নেই, কারণ পাকিস্তানই একমাত্র মুসলিম দেশ হিসেবে যুদ্ধের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। পাকিস্তান থেকে সহজে মিসাইল তৈরির প্রযুক্তি পাওয়া সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী এই সুযোগ গ্রহণ করলে দেশের মিসাইল ভান্ডার সমৃদ্ধ হবে। দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে প্রতিদ্বন্দ্বী পাকিস্তান, এজন্য বাংলাদেশকে পাশে চায় উভয় দেশ, কারণ বাংলাদেশ যেদিকে যাবে সেদিকের পাল্লাই ভারী হবে। শুধুমাত্র রাজনৈতিক কারণে ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল বাংলাদেশের, তবে আগ্রাসী মনোভাবের জন্য ভারতকে দেশের অধিকাংশ মানুষই পছন্দ করত না। অপরদিকে রাজনৈতিক কারণে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্কের ঘাটতি থাকলেও পাকিস্তানের অধিকাংশ মানুষই বাংলাদেশকে পাশে চায়। পাশাপাশি বাংলাদেশও এই সুযোগ কাজে লাগাতে পারলে ক্ষতির চাইতে লাভই বেশি। দুই দেশের মেইন পার্থক্য হলো, এক দেশ চায় বাংলাদেশের সামরিক শক্তি নষ্ট হোক, অপর দেশ চায় সামরিক শক্তির উত্থান হোক। যে কারণে ভারত বাংলাদেশের সামরিক খাতে আপত্তি জানিয়ে আসলেও পাকিস্তান চায় সক্ষমতা বাড়ুক। সমরাস্ত্র তৈরি ও ক্রয়ে ভারত যেখানে বাধাদানকারী, ঠিক সেখানে পাকিস্তান একাধিকবার সমরাস্ত্র প্রস্তাব দিয়েছে, কারণ দেশটি চায় বাংলাদেশের সামরিক সক্ষমতা বেড়ে ভারত চাপে থাকুক। ফলে বাংলাদেশ চাইলে মিসাইল তৈরির প্রযুক্তি দিয়ে সহায়তা করবে। পাকিস্তান যেসব মিসাইল তৈরি করে তার সবগুলোই বাংলাদেশের জন্য উপযুক্ত নয়, কারণ পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে সক্ষম।
নিশ্চয়ই এত বেশি রেঞ্জের মিসাইল বাংলাদেশের জন্য এই মুহূর্তে দরকার নেই, কারণ ভারত ও মিয়ানমারকে কভার করতে সর্বোচ্চ দুই হাজার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইলই যথেষ্ট। কারণ ভারত ও মিয়ানমারের ভূখণ্ডে সর্বাধিক ব্যবহৃত মিসাইলের রেঞ্জ হবে সাতশো থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত। এক্ষেত্রে পাকিস্তানের শাহিন ব্যালিস্টিক মিসাইল সবচেয়ে কার্যকর হবে। পাকিস্তান সেনাবাহিনী শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল হিসেবে শাহিন এক অপারেট করে। এর রেঞ্জ সাতশো পঞ্চাশ থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত। দুই হাজার বারো সালে এ মিসাইল সার্ভিসে আনে পাকিস্তান সেনাবাহিনী। এ মিসাইলকে যুদ্ধক্ষেত্রে ধ্বংস করা এক প্রকার অসম্ভব, কারণ শব্দের গতির চেয়ে বারো গুণ দ্রুত গতিতে ছুটতে পারে এ মিসাইল। ফলে ভারতের আকাশ প্রতিরক্ষার পক্ষে এ মিসাইলকে শনাক্তকরণ বা ধ্বংস করা এক প্রকার অসম্ভবই বলা চলে। আর মিয়ানমারের ক্ষেত্রে তো এ ব্যাপারটা আরও অসম্ভব। প্রতিপক্ষের সামরিক ঘাঁটিতে একটি বা দুইটি শাহিন এক মিসাইল আঘাত করলে পুরো সামরিক ঘাঁটির অস্তিত্বই বিলীন হয়ে যাবে। এতটাই ধ্বংস ক্ষমতা এই মিসাইলের। বাংলাদেশের পক্ষ থেকে এই মিসাইল তৈরি সম্ভব। যেহেতু এই মিসাইলই পাকিস্তানের মেরুদণ্ড নয়, তাই প্রযুক্তি দিতে আপত্তি করবে না, বরং ভারতের বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বী দাঁড় করাতে বাড়তি সুবিধা প্রদান করবে। বাংলাদেশ সেনাবাহিনীর আগামী এক যুগেও এর চেয়ে বেশি রেঞ্জের ক্ষেপণাস্ত্র প্রয়োজন হবে না। যখন প্রয়োজন হবে তখন শাহিন দুই, শাহিন তিন, শাহিন চার ইত্যাদি ভার্সনে আপগ্রেড করে রেঞ্জ বাড়িয়ে নিতে পারবে, যেগুলোর রেঞ্জ হবে দুই হাজার থেকে চার হাজার কিলোমিটার পর্যন্ত। সুতরাং পাকিস্তানের মিসাইল ভান্ডার বাংলাদেশের জন্য আলাদিনের চেরাগই বলা চলে। তাছাড়া পাকিস্তানের বাবর ক্রুজ মিসাইল বাংলাদেশের জন্য গেম চেঞ্জার সমরাস্ত্রের ভূমিকা পালন করতে পারে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক ক্রুজ মিসাইল পাকিস্তানের বাবর। এই মিসাইল সকল প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা সম্ভব, অর্থাৎ মাল্টিরোল ক্রুজ মিসাইল। ফলে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সবচেয়ে কার্যকর হবে। পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজ ও সাবমেরিন উভয় থেকেই এই ক্রুজ মিসাইল অপারেট করতে পারে, তবে সাবমেরিনের জন্য অধিক কার্যকর হবে। বাবর তিন ক্রুজ মিসাইলের রেঞ্জ সর্বোচ্চ নয়শো কিলোমিটার। বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে চীনের তৈরি দুইটি সাবমেরিন অপারেট করে। এক্ষেত্রে বাবর ক্রুজ মিসাইল এখানে সংযুক্ত করা সম্ভব। এছাড়া ভবিষ্যতে নতুন সাবমেরিন যুক্ত হলে সেখানেও এই ক্রুজ মিসাইল যুক্ত করা সম্ভব। প্রতিপক্ষের বন্দর কিংবা ঘাঁটি ধ্বংস করতে দক্ষিণ এশিয়ায় এটি একটি অপ্রতিদ্বন্দ্বী সমরাস্ত্র। মিয়ানমার ও ভারতের বিরুদ্ধে এটি বাংলাদেশের নৌশক্তিকে গেম চেঞ্জার ভূমিকায় অবতীর্ণ করবে। বাংলাদেশের পক্ষ থেকে এই ধরনের কৌশলগত ক্রুজ মিসাইল অন্য কোনো দেশ থেকে ক্রয় করা অত্যন্ত কঠিন, কারণ পশ্চিমা দেশগুলো তিনশো কিলোমিটার রেঞ্জের চেয়ে বেশি রেঞ্জের ক্রুজ মিসাইল বাংলাদেশকে দেবে না। এক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশের জন্য আলাদিনের চেরাগ হয়ে আবির্ভূত হতে পারে। বাবর স্টেলথ প্রযুক্তির একটি মিসাইল, ফলে প্রতিপক্ষ সহজেই শনাক্ত করতে পারবে না। ভারতীয় নৌবাহিনী পাকিস্তানের সাবমেরিনকে সমীহ করে, যার একমাত্র কারণ বাবর ক্রুজ মিসাইল। ভারত বন্দরনগরীর জন্য সবচেয়ে বড় হুমকি এই ক্রুজ মিসাইল। সাশ্রয়ী মূল্য হওয়ায় বাংলাদেশ বড় সংখ্যক ক্রয় করতে পারবে। পাকিস্তানে মিসাইল রপ্তানির বিষয়ে আপত্তি করবে না, ফলে ভারতীয় বাহিনী চাপে থাকবে। বাংলাদেশের জন্য এই দুইটি সমরাস্ত্রই যথেষ্ট।
একটি শাহিন ব্যালিস্টিক মিসাইল, অপরটি বাবর ক্রুজ মিসাইল। বাংলাদেশের নিকটেই দুইটি মিসাইল থাকলে ভারত কখনো আক্রমণ করার সিদ্ধান্ত নেবে না। পাল্টা হামলা করলে ভারত ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ সামরিক বাহিনী এখনও পর্যন্ত পাল্টা হামলাকারী সমরাস্ত্র অর্জন করতে পারেনি, অথচ পাল্টা হামলা না করে যুদ্ধে বিজয়ী হওয়া সম্ভব নয়। তবে পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে পারলে পাল্টা হামলা করার মতো সমরাস্ত্র সহজে অর্জন করা সম্ভব। বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক স্থাপন করতে একাধিকবার চেষ্টা চালিয়েছে পাকিস্তান। অতীতে যুদ্ধবিমানের মতো সমরাস্ত্রের প্রস্তাব দিয়েছে বারংবার। বাংলাদেশ সরকার পাকিস্তানের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। তবে এবার আর আগের সরকার নেই, ফলে পাকিস্তানের সাথে নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সামরিক সম্পর্ক। তাছাড়া দুই হাজার সাত সালের পূর্বে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্কে অনেকটা ঘনিষ্ঠতা ছিল। বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে নিয়মিত হালকা সমরাস্ত্র কিনত। সে সময় ভারত সরকার অনেক আপত্তি করলেও আমলে নেয়নি। বাংলাদেশের স্বার্থ অনুযায়ী পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক রাখা বাঞ্ছনীয়। তাছাড়া পাকিস্তান ও চীনের মতো শক্ত প্রতিদ্বন্দ্বী থাকার কারণেই মূলত বাংলাদেশকে দখল করার সাহস পাচ্ছে না ভারতের মতো আগ্রাসী প্রতিবেশী। সুতরাং পাকিস্তানের মিসাইল ভান্ডার পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করছে। পাকিস্তান যত বেশি শক্তিশালী হয়, বিপরীত দিকে ভারত তত বেশি চাপে থাকে, ফলে বাংলাদেশের চাপ কমতে থাকে, কারণ ওই দিক নিয়েই ব্যস্ত থাকে ভারত, বাংলাদেশের দিকে নজর দেওয়ার সুযোগ পায় না। দুই হাজার আট সালের পর থেকে মূলত পাকিস্তানের সঙ্গে সব ধরনের সম্পর্ক নষ্ট হয়েছে বাংলাদেশের। সামরিক দিক থেকেও কোনো সমরাস্ত্র ক্রয় করেনি, কারণ ভারতের আপত্তিকে মূল্য দিয়েছে। এজন্য পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্কও ছিন্ন হয়েছে। যদি বাংলাদেশ চায় তবে অল্প সময়ের মাঝে পাকিস্তানকে আবারও পাশে পাবে। ভৌগোলিক কারণে বাংলাদেশ সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে পাকিস্তানের জন্য। পাশাপাশি বাংলাদেশের সামরিক সক্ষমতা ঘুরে দাঁড়াতে পারে। ভৌগোলিক কারণে বাংলাদেশ কতটা গুরুত্বপূর্ণ তা সেই উনিশশো সাতচল্লিশ সালে অনুধাবন করেছে ভারত, যে কারণে পাকিস্তানকে দুটুকরো করার ষড়যন্ত্র করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা। পরবর্তীতে ভারতের ফাঁদে পা দেয় পাকিস্তান সামরিক বাহিনী, বাংলাদেশের সাধারণ মানুষের উপর নির্যাতন চালায়। ফলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। এক্ষেত্রে ভারতের মদত ছিল সবচেয়ে বেশি। বাংলাদেশ স্বাধীন হবার পর আর ভারতের গণ্ডি ছেড়ে বের হতে পারেনি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণে পাকিস্তানের মিসাইল ভান্ডার কাজে লাগানো সময়ের দাবি মাত্র, বিশেষ করে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। নিশ্চয়ই এ সুযোগ হাতছাড়া করা উচিত নয়। এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
बांग्लादेश पिछले चार सालों से अपनी आर्मी को ताकतवर बनाने के लिए बात कर रहा है, जिसमें हमने पिछले दो साल में देखा कि बांग्लादेश ने तुर्की, रशिया, फ्रांस, पाकिस्तान और चाइना के साथ मुख्तलिफ डील की। खास करके अगर हमने देखा है तो बांग्लादेश ने तुर्की के साथ मिसाइलों के काफी बड़े डील्स किए और इस मिसाइलों की डील्स बांग्लादेश को कंप्लीट भी होते देखे हैं। इसके अलावा बांग्लादेश ने तुर्की के साथ फाइटर ड्रोन्स की डील की, जो कि तकरीबन छह महीने पहले बांग्लादेश को डिलीवर हो चुके हैं और कुछ बांग्लादेश में बनने वाले हैं। लेकिन इन दिनों में अगर हम बात करें तो बांग्लादेश ने पाकिस्तान के साथ मिसाइलों की और बहुत सारे इक्विपमेंट की ऑर्डर की है। मिसाइलों में से बहुत सारे मिसाइल बांग्लादेश को कुछ दिनों में मिलने वाले हैं, लेकिन बांग्लादेश को मिलिट्री इक्विपमेंट कुछ कंप्लीट होते हुए देख रहा है जो कि पाकिस्तान ने सेंड कर दिया और कुछ बाकी है जो कि आने वाले कुछ दिनों में मिल जाएगी। इस टाइम पे अगर हम बांग्लादेश की मिलिट्री इक्विपमेंट की बात करें या मिसाइलों की जखीरा की बात करें तो बांग्लादेश पाकिस्तान से जो है वो नसर, शाहीन, शाहीन टू और इसके अलावा और, और सारे बहुत सारे मिसाइल लेने वाले हैं। बांग्लादेश चाहता है कि भाई पाकिस्तान के साथ हम अच्छे तरीके से काम करें ताकि आने वाले दिनों में हमें फायदा हो, हमें नुकसान ना हो। हम पाकिस्तान के साथ दोस्त मुल्क बनना चाहते हैं। और आप लोगों ने पाकिस्तान के साथ बांग्लादेश की मिलिट्री इक्विपमेंट भी बात की और आप लोगों ने देखा भी कि किस तरीके से बांग्लादेश जो है अपनी मिसाइलों की जखीरे को ताकतवर बना रही है ताकि आने वाले दिनों में अगर इंडिया या म्यांमार से बांग्लादेश की लड़ाई हो जाए तो बांग्लादेश के पास पहले से ही स्टॉक कंप्लीट हो।